রোদের সোনা মাটির আঁচলে ছড়িয়ে পড়লে পৌষ আসে, কুয়াশার চাদর গায়ে, ফসলের ডালা ভরিয়ে। ঘরে ঘরে নতুন চাল, নতুন গুড়ের গন্ধে ম ম করে বাঙালির উঠোন। পার্বণ তো আসলে মানুষের হৃদয়ের, মনের এই অলিগলিতে উঁকি মারে শীতের যে চিলতে রোদ্দুর, সেই তো ঘরে ঘরে সামর্থ্যের জোগানে ভরিয়ে তোলে পিঠে পায়েসের বাটি। আর চালের গুঁড়ো হাতে সংক্রান্তি এঁকে দেয় খুশির আলপনা। ধান দূর্বা সিঁদুরের শুভাশিস লেখা হয় আটপৌরে জীবনে। অভিনেতার রান্নাঘরে আজকের পৌষ পরব দোলো পিঠে।
দোলো পিঠে বানানোর জন্য সবার প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে যে একটা পাত্রের মধ্যে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এইবারে এই দুধটাকে আমাদেরকে জাল দিতে হবে। আমি গ্যাসটাকে অন করে দিলাম। গ্যাসটাকে অন করে দেওয়ার পর আমি আঁচটাকে একদম সিমে রেখে এই দুধটাকে ভালো করে জাল দিতে থাকবো। দুধটা যতক্ষণে জাল হবে ততক্ষণে আমরা অন্য একটা কাজ করি। এবারে দেখুন, এই থালাটার মধ্যে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই থালাটা একটু বড় হলে সুবিধে হয়। এই চালের গুঁড়োর মধ্যে হাত থেকে এরকম জলের ছিটে দেব। জলের ছিটেটা দেওয়ার পর এইভাবে আমি হাত দিয়ে এর মধ্যে ঘোরাতে থাকবো। এই দেখুন, এরকম গোল গোল চালের গুঁড়োর দলা কিন্তু তৈরি হতে শুরু করেছে। এবারে আবার একটু জল দেবো এইভাবে, এবং তারপরে আবার এরকম হাত দিয়ে আলতো করে এগুলোকে ঘোরাতে থাকবো। এইরকম গোল গোল দলা কিন্তু তৈরি হতে শুরু করেছে। আমাদের এগুলোই প্রয়োজন। এখান থেকে ধীরে ধীরে এই বলগুলো আমি এই থালার মধ্যে তুলে নিচ্ছি। তারপরে আবার এতে জল দিচ্ছি। জল দিয়ে এরকম এরকম হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই দেখুন বিভিন্ন সাইজের বল তৈরি হচ্ছে।
আবারও আমি বলগুলোকে এইভাবে তুলে নেব। এই দেখুন, আমরা এইভাবে সম্পূর্ণ চালের গুঁড়োটা দিয়ে এই গোলগুলো বানিয়ে নিয়েছি। এইবারে আমি এর ওপরে কিছুটা শুকনো চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, যাতে এগুলো গায়ে গায়ে লেগে না যায়। এইবারে আমি এটাকে সরিয়ে রাখছি। ওদিকে আমাদের দুধ জাল কিন্তু একদম হয়ে গিয়েছে। এখানে আমি মোটামুটি 200 গ্রাম পাটালি গুড় নিয়েছি। সেই পাটালি গুড়টাকে এরকম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব গরম দুধ। আমি এই বাটিটার মধ্যে প্রথমে গুড়টাকে গলিয়ে নেব, তারপরে সমস্ত দুধের মধ্যে ঢালবো। এটা কিছুক্ষণ এভাবে ভিজুক, চলুন ততক্ষণে আমরা দেখে নিই যে দুধটার কি অবস্থা। এই দেখুন, দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসছে। এইবারে আমি প্রথমে এই গুড় সহ দুধটা ঢেলে দিচ্ছি। গুড়টা অনেকটাই গলে গিয়েছে। সম্পূর্ণ গুড়টা দিয়ে দেওয়ার পর গুড়টাকে আমি এভাবে গুলিয়ে নিলাম। গুলিয়ে নেওয়ার পর এইবারে আমি ধীরে ধীরে এই বলগুলো এর মধ্যে দেব, চালের গুঁড়োর বলগুলো, এবং আস্তে আস্তে নাড়তে থাকবো। কিছুটা পরিমাণ দেব, তারপরে ধীরে ধীরে নাড়তে থাকবো, না হলে কিন্তু এগুলো দলা পেকে যেতে পারে। সমস্ত চালের গুঁড়োর বলগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর এবার এটাকে ধীরে ধীরে নাড়তে হবে। আপনারা মিষ্টিটা একটু চেক করে নেবেন, আপনাদের স্বাদ মতো গুড়টা দেবেন। যদি মনে করেন বেশি মিষ্টি খাবেন তাহলে আরো গুড় দিতে পারেন, আর যদি মনে হয় কম মিষ্টি খাবেন তাহলে এটুকু দিলেই যথেষ্ট। এইবারে আমি দুধটাকে ভালো করে ফোটাবো।
এই দেখুন, দুধটা কিন্তু একদম ফুটে উঠেছে। আমি গ্যাসের আঁচটাকে একদম কম করে দিলাম। এখানে একটা কথা বলে রাখি যে দুধটাকে কিন্তু খুব বেশি শুকানোর দরকার নেই, কারণ এটা ঠান্ডা হলে আরো অনেকটা ঘন হয়ে যাবে। সেই জন্য একটু কম ঘনই রাখা ভালো। এই দেখুন বলগুলো, এটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে বলগুলো। আমাদের দোলো পিঠে কিন্তু একদম রেডি। আমি এইবারে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এই হলো দোলো পিঠে। শীতকালে pataligur দিয়ে এই রেসিপিটি বানালে খুবই ভালো লাগে খেতে। বছরের অন্য সময় যদি কখনো এই রেসিপিটি বানান তাহলে কিন্তু গুড়ের বাতাসা দিয়ে বানাতে পারেন, সেটা খেতেও খুব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই বানান। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন। Abhinetar Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।